প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ন্যাশনাল টিউবস লিমিটেডে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হইতেছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, ন্যাশনাল টিউবস লিমিটেড। প্রিয় দর্শক, টোটাল পদ সংখ্যা 36 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা বলতে যাচ্ছি এবং যে কথাটা আমি বারবার বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি ন্যাশনাল টিউবস লিমিটেড, পদ সংখ্যা 36 জন। প্রিয় দর্শক, দেখেন এখানে যে পদগুলো আছে, দেখেন প্রথম যে পদটা, দেখেন আমি প্রথম পদের নাম বলছি এখানে। আমার 1 নম্বর পদটার নাম হচ্ছে এটাই, উপসহকারী প্রকৌশলী electrical oblique mechanical oblique automobile oblique power. প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 38,640 টাকা, লোক নেওয়া হবে 5 জন। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে বলা আছে যেটা, এটাই আমি দেখিয়ে দিচ্ছি, electrical oblique mechanical oblique automobile oblique power polytechnic diploma সহ 3 বছরের অভিজ্ঞতা। ওকে, পরবর্তী দেখছেন যে 2 নম্বর পদ, দেখেন 2 নম্বর পদে বলা হয়েছে এখানে জুনিয়র অফিসার অবলিক সমমান গ্রেড 11, আপনাকে প্রতি মাসে বেতন দেবে 30,230 টাকা, লোক নেওয়া হবে 4 জন। এখানে বলা আছে যেটা যে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ 4 বছরের অভিজ্ঞতা। ওকে, আমার 3 নম্বর যে পদটা দেখেন প্রিয় দর্শক, 3 নম্বর পদে বলা হয়েছে এখানে ডাটা এন্ট্রি অপারেটর। প্রিয় দর্শক, এই পদে আপনাকে বেতন দেবে 23,490 টাকা, লোক নেওয়া হবে 3 জন। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে এইচএসসি সহ প্রতি মিনিটে 40 ও 30 যথাক্রমে ইংরেজি ও বাংলায় টাইপের গতি। ওকে, আমার 4 নম্বর যে পদটা একটু দেখুন, এখানে 4 নম্বর পদে বলা হয়েছে এখানে অফিস সহায়ক, এই পদে আপনাকে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে 6 জন। এখানেও বলা হয়েছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় সমমান। প্রিয় দর্শক, 5 নম্বর যে পদটা দেখেন, এখানে বলা হয়েছে বার্তাবাহক, আপনাকে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে 1 জন। এখানে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস। ওকে, এখানে ক্ষতি বলা হয়েছে যে মজুরি কমিশনভুক্ত শ্রমিক। প্রিয় দর্শক দেখেন 6 নম্বর যে পদটা, 6 নম্বর পদে বলা আছে এখানে, সরি হ্যাঁ, এখানে 6 নম্বর সহকারী সাহায্য সহকারী গ্রেড 1, আপনাকে প্রতি মাসে বেতন দেবে 19,140 টাকা, লোক নেওয়া হবে 17 জন। এখানে বলা হয়েছে যে অষ্টম শ্রেণী পাস, 6 মাস মেয়াদি কারিগরি বা trade course mechanical oblique electrical অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। ওকে প্রিয় দর্শক, আমি বাকি তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে যে তথ্যগুলো আছে দেখেন, এখানে অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময়, আমি আবার বলছি অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 4/9/2024 সাল, 4/9/2024 সাল বিকাল 5টা। আপনাকে অবশ্যই 4/9/2024 সাল বিকাল 5টা এর ভিতরে আবেদনটা অবশ্যই পাঠাতে হবে প্রিয় দর্শক। এবং আমি আবার বলছি, এই নিয়োগে যে তথ্যগুলো আছে A to Z আপনার সকল তথ্য মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনি না দেখেন সেক্ষেত্রে অবশ্যই আপনি সঠিকভাবে আবেদন করতে পারবেন না। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি।
আমি পরবর্তী পেজের কথা দেখেন, এখানে যেটা কথা বলা আছে দেখেন, অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ ও সময় দেখেন এখানে বলা হয়েছে যে ৬/৮/২০২৪ সাল তারিখ সকাল 10টা থেকে আবেদনপত্র শুরু হয়েছে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৪/৯/২০২৪ সাল বিকেল 5টা। আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে আবেদন শুরু এবং শেষ করতে হবে। এবং আবারও বলছি A to Z আপনি যে তথ্যগুলো এখানে আছে তথ্যগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং সেই তথ্য যদি আপনি অবশ্যই মনোযোগ সহকারে না পড়েন বা না দেখেন আপনি আবেদন করতে পারবেন না সঠিক উপায়। ওকে, পরবর্তী তথ্যের জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, পরবর্তী যে তথ্যগুলো আছে সেম কথা আমারও একই এখানেও, যে A to Z আপনি A to Z তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন কী কী তথ্য চাচ্ছে এবং সেই তথ্যগুলো অবশ্যই দেখে আবেদন করতে হবে, কারণ এখানে অনেক তথ্য আছে যেগুলো আপনাকে অবশ্যই আবেদন করার জন্য বিশেষভাবে সাহায্য করবে। তারপরে অবশ্যই আবেদন করার জন্য অবশ্যই A to Z তথ্যগুলো দরকার হলে আপনি ভিডিও থামিয়ে থামিয়ে দেখবেন যে কী কী তথ্য এখানে বলা আছে এবং দেখে সেই তথ্যগুলো কালেকশন করে আবেদন করবেন। ওকে, পরবর্তী আমার শেষ পেজে চলে আসে। শেষ পেজে দেখেন এখানেও সেম কথা, আপনি A to Z আপনি সকল তথ্য মনোযোগ সহকারে দেখবেন এবং যে যে তথ্য চাচ্ছে সেই মোতাবেক জেনে শুনে আবেদনটা করবেন। এবং লাস্টে আমি যে কথাটা বলতেছি দেখেন, আমি যে নিয়োগটা কোন জায়গা থেকে গেলাম সূত্র দেখেন এখানে সূত্র বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ২/৮/২০২৪ সাল থেকে ৭ নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করছি তার আগে একটা কথা আমি বলি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।